আপনাদের একটি সুন্দর রেস্টুরেন্টের সন্ধান দিব। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, আমাদের কুমিল্লা হোমনা থানার ব্রিজের অপর পাশে কালিকাপুর ধরে, এটা বাঞ্ছারামপুর থানা পড়ছে। সবাই বলতেছে আপু আপনি হোমনা থাকেন, আপনার গ্রামের পাশেই এত সুন্দর একটি রেস্টুরেন্ট, আপনি ভিডিও করে সবার মাঝে দেখিয়ে দেন, সবাই ওদিকে ঘুরতে গেলে ওখান থেকে সবাই দেখে আসবে আর সৌন্দর্যটা উপভোগ করে আসবে। আপনারা এত কাছাকাছি থেকে এত সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদেরকে কেন উপহার দেন না? সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য, সবার কমেন্টের জন্য কিন্তু চলে আসলাম আমরা বাঞ্ছারামপুর থানা, আমাদের হোমনা থেকে। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে, আর এখানে কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে গেটের মধ্যে। এগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। আর রেস্টুরেন্টের মধ্যে কি কি আছে আরও দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। আপনাদের রিকোয়েস্টের ভিডিও কিন্তু এটা, আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে কিন্তু ভিডিওটা করলাম। আর এখানে একটা গাছ আছে, পুরাই খেজুর গাছের মতো ডিজাইন করছে, এখানে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর সামনে একটা আছে, একটা লিস্কার মতো সাজানো, এটা কিন্তু লিস্কাই অনেক মানুষ উঠে ছবি তুলতেছে। আর এটা কিন্তু আম গাছ, 12 মাসি আম। এখানে কিন্তু খুব সুন্দর আম ধরে আছে ডালায় ডালায়, কিন্তু অনেক সুন্দর বড় বড় আম। আমগুলো কিন্তু আমি ধরে দেখছি, আমগুলো পাকা না, আমগুলো কিন্তু কাঁচা। আর এখানে কিন্তু একটা লিস্কা আছে, সেই লিস্কাটা লাইট দিয়ে সাজানো। অনেক বড় মানুষ, ছোট মানুষ সবাই উঠে উঠে কিন্তু আনন্দ উপভোগ করছে। আর এখানে সবাই সেলফি তুলে নিতেছে, সবাই ভিডিও করতেছে, আর সবাই কিন্তু ছবি তুলতেছে। লিস্কাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, অনেক দেখার মতো। আব্দুল্লাহকে উঠিয়ে নিলাম, আমিও উঠে বসে গেলাম লিস্কার মধ্যে। এত সুন্দর একটি লিস্কা, না উঠে পারলাম না। আর আব্দুল্লাহকে বসাই দিলাম সামনের সিটে বসায় কিন্তু আব্দুল্লাহ খুব সুন্দর উপভোগ করছে। আর এটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। আমরা উঠে গেলে কিন্তু আরো মানুষ বসে এখানে ছবি তুলবে, এর জন্য ঘোরাঘুরি করতেছে, দেখতেই পারতেছেন। আমরা বিকাল টাইমে চলে গেছিলাম, বিকাল টাইমে কিন্তু অনেক মানুষ হয়। এখন কিন্তু মানুষ বিকাল টাইমে ঘুরতে বের হয় বাচ্চাদেরকে নিয়ে আনন্দ দেওয়ার জন্য। এটা কিন্তু খুবই ভালো কাজ, বাচ্চাদেরকে একটু নিয়ে বের হলে কিন্তু বাচ্চাদের মনও ভালো থাকে। আর এখানে কিন্তু আব্দুল্লাহর আব্বু বসে আছে, আর আব্দুল্লাহর আব্বুর সাথে আমিও গিয়ে একটু বসে পড়লাম। আর এখানে কিন্তু এটা ঝর্ণা, ঝর্ণার মধ্যে কিন্তু অনেক সময় পানি ছাড়া থাকে, আর আজকে পানি ছাড়া নাই, দুঃখিত আপনাদেরকে ঝর্ণাটা দেখাতে পারলাম না। খুবই সুন্দর শাপলার মাঝখান দিয়ে কিন্তু ঝর্ণার পানি বের হয়, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আজকে ঝর্ণাটা বন্ধ ছিল। আরও কি কি আছে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা এখানে আসলে আরও কি কি দেখতে পারবেন। ভিডিওর মধ্যে সব কিছুই আপনাদেরকে তুলে ধরলাম। এখানে এসে যেন কোথায় কি পাবেন, সব ছবি তোলার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গাগুলোই আছে। আর এখানে একটা তারা আছে, তারার মাঝখানেও কিন্তু বসার একটা সিট আছে, সেখানে গিয়েও আপনারা ছবি তুলতে পারবেন। এখানে লাভ আছে, অনেক পোলাপান ওখানে গিয়ে কিন্তু ছবি তুলতেছে। আমি গিয়ে ডিস্টার্ব করে ফেললাম, ওরা বলতেছে আপু কোনো সমস্যা নাই, আপনি ভিডিও করেন, আমরাও ছবি তুলতেছি, আপনি আমাদের সাথে ভিডিও করলেও কোনো সমস্যা হবে না, আপনি ভিডিও করে যান। আর পরে দোলনার মধ্যে চলে গেলাম, আব্দুল্লাহ দোলনার মধ্যে বসবে, দোলনার বসে কিন্তু আনন্দ উপভোগ করবে। আব্দুল্লাহর সাথে আমিও দোলনায় বসে পড়লাম। দোলনায় বসে কিন্তু অনেকক্ষণ আমরা দোলনা খেলাম। দোলনা খেতে খেতে কিন্তু ঠান্ডা বাতাস ছিল। আজকে আমরা গিয়েছিলাম, ওখানে কিন্তু ঠান্ডা ছিল, আকাশটা মেঘলা ছিল, আর ওখানের পরিবেশটাও কিন্তু অনেক ভালো লাগছিল, অনেক বাতাস ছিল, এর জন্য কিন্তু খুব সুন্দর পরিবেশ। আর আব্দুল্লাহকে নিয়ে খুব সুন্দরভাবে আমরা দোলনা খেয়ে ফেললাম। আর আব্দুল্লাহ অনেক ভালো লাগছিল, বলতাছে আম্মু আমার কাছে অনেক ভালো লাগতাছে, আমাকে প্রতিদিন এখানে নিয়ে আসবা। আব্দুল্লাহ এটা বলতাছে, আমি বললাম ঠিক আছে আমি তোমাকে সবসময় এখানে নিয়ে আসবো, এখানে এসে তুমি আনন্দ উপভোগ করতে পারবা। আমি দোলনা থেকে উঠে গেলাম, আব্দুল্লাহর বড় ভাই এখানে বসে পড়ছে। আব্দুল্লাহ কিন্তু আমার মেজো ছেলে, এটা সিমন নাম, দোনো ভাই কিন্তু বসে দোলনা খাইতেছে, আর আমিও পিছন থেকে ধাক্কা দিতেছি, ওরা আনন্দ উপভোগ করতেছে। এরপর উঠে গেছে সিমন, বসে গেছে ওর আব্বু। এক এক করে সবাই দোলনা খেলো, দোলনার আনন্দটা সবাই ভোগ করলো। আর এরকম সুন্দর পরিবেশে দোলনায় বসে কিন্তু দোলনা খেতে অনেক ভালো লাগে, অনেক পছন্দ, আর অনেক আনন্দটা উপভোগ করছে। আমরা কিন্তু ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেছে। আব্দুল্লাহ বায়না করছে ওখানে ওই খেলনাটার মধ্যে উঠবে, বলতেছে বাবা ওটা কি খেলনা, আমি এটা এখানে উঠবো। আব্দুল্লাহর বাবা নিয়ে ওখানে উঠালো। আর এটা খেলতে গেলে কিন্তু দুজন লাগে। আর আব্দুল্লাহর ভাইকে ডাক দিল, সিমন তুমি আসো আব্দুল্লাহর সাথে বসো। আর আব্দুল্লাহর বড় ভাই কিন্তু আব্দুল্লাহর সাথে বসে পড়ছে। আর অনেকক্ষণ আব্দুল্লাহ আব্দুল্লাহর ভাই কিন্তু সুন্দরভাবে খেলাধুলা করলো। খেলাধুলা করার পর কিন্তু আব্দুল্লাহ হাসতেছিল, অনেক জোরে জোরে হাসতেছিল। আব্দুল্লাহর হাসি দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল। বাচ্চাদের বিকালে নিয়ে আসলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়। আর আব্দুল্লাহ কিন্তু ছোট মানুষ, ভালো করে খেলতে পারতেছে না, অবশ্যই দেখতেছেন। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য এখানে ঘোড়া আছে, দুজন উঠার জন্য এখানে খেলনা আছে, এখানে কিন্তু স্লিপারও আছে, এখানে স্লিপ খেয়ে খাওয়া যায়। আব্দুল্লাহ দেখতেই পারতেছেন কি অবস্থা, আব্দুল্লাহ স্লিপ খেতে পারতেছে না। আব্দুল্লাহ ওখান থেকে কিন্তু স্লিপ দেখে বাসায় একটা স্লিপ খাওয়ার জন্য নিয়ে আসছে। আর আব্দুল্লাহ বাসায় ওটার মধ্যে উঠে না, বাসায় রেখে দিচ্ছে। আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই খেয়াল করলে এটা দেখতে পারবেন। আরও কি কি আছে আপনাদেরকে দেখাইতেছি ঘুরে ঘুরে। আর আব্দুল্লাহ চলে গেল দৌড় দিয়ে দূরে। চলে যাওয়ার পর আব্দুল্লাহর বাবাও পিছনে পিছনে যাইতেছে, আমরাও কিন্তু যাইতেছি। এখানে কিন্তু ছোট ছোট ঘর আছে, ঘরের ভিতরে কিন্তু লাইট দিয়ে সাজানো, আর চারিদিকে বেড়াটা কিন্তু একদম চাটার মতো। আর এটার মধ্যে আরেকটা দোলনা আছে, এখানে কিন্তু ওই যে দেখা যাইতেছে একটা মহিলা বসে আছে। আপনাদের যা কিছু অর্ডার দেওয়ার দরকার আপনারা কিন্তু ওখানে গিয়ে অর্ডার দিতে পারবেন। আপনাদের যেটা খাবেন, যেটা পছন্দ করবেন, মেনু দেখে এখানে অর্ডার দিয়ে গেলে কিন্তু আপনাদের খাবার আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা বুঝে শুনে সেখানে অর্ডারটা দিয়ে আসবেন। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে ঘোরার জন্য। আব্দুল্লাহ গিয়ে দোলনায় বসে পড়ছে। বাচ্চা মানুষ দোলনা দেখলে কিন্তু বসার জন্য বায়না করে। আর আব্দুল্লাহর বাবা ওখানে উঠাই দিচ্ছে, দুনো ভাই বসে কিন্তু দোলনা খেতেছে। দোলনা খেতে খেতে কিন্তু এখানে কিন্তু দোলনাটার মধ্যে আলগা স্টিলের মধ্যে এটা ঝুলানো ছিল, আর সাইড দিয়ে কিন্তু কিছু ফুল দেওয়া হয়েছে এই ডেকোরেশন করার জন্য, সৌন্দর্যের জন্য। আর দোলনাটার মধ্যে একটা বালিশের মতো নরম একটা ছিল, আর ওখানে গিয়ে তারা দুজন বসলো। আপনারা আসলেও এখানে বসতে পারবেন, এটা দেখবেন। আর কি কি আছে এখানে, রুমের মতো কিন্তু একটা ঘর আছে, এই ঘরটার ভিতরে কিন্তু আপনারা পার্সোনাল ভাবে বসতে পারবেন। এই যে সুন্দর সুন্দর ঘরগুলো কিন্তু উঠিয়ে রাখছে। আর এখানে কিন্তু ফুল গাছ আছে, ফুলের সুঘ্রাণ নিলাম। আর ফুলগুলো কিন্তু সাদা সাদা, খুবই সুন্দর, ভালো লাগতেছিল ফুলগুলো।
ফুলের গ্রান নিয়ে কিন্তু এখানে চলে আসলাম। আরও কি কি আছে আপনাদের সাথে শেয়ার করবো, আসেন আপনাদেরকে দেখাই। এই যে এখান দিয়ে চলে গেলাম, যাওয়ার পরে এদিক দিয়ে কিন্তু একটা ঘর আছে, সেই ঘরের সামনে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো। আর এখানে কিন্তু চড়ুই পাখির বাসা আছে দুটা, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, খুবই ভালো লাগতাছিল দেখতে। আমার কাছেও কিন্তু খুব ভালো লাগতাছিল। আর ঘুরে ঘুরে কিন্তু পুরাটা রেস্টুরেন্ট আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু লাইট ছিল খুব সুন্দর, সন্ধ্যা হয়ে গেছিল, লাইটগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগতাছিল। আর এখানে কিন্তু লাভ আছে, এই লাভের মধ্যে সবাই বসে বসে কিন্তু ছবি তুলতেছে। আর ওখানে একটা ভাইয়া ছিল, বলছিল আপু আপনি ছবি তোলেন, ভিডিও করেন, কোনো সমস্যা নাই। আর এখানে চলে গেলাম, দেখতেই পারতেছেন ওখানে কিন্তু খুবই সুন্দরভাবে সবটা রেস্টুরেন্টই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর উপরে টিন দিয়ে চারিদিক দিয়ে চাটার বেড়া দিয়ে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট ঘর আছে, ওখানের মধ্যে কিন্তু আপনারা খাবার অর্ডার দিলে আপনাদেরকে পৌঁছে দিবে। আর এই ফুলগুলো কিন্তু মেন গেটেই দেওয়া ঝুলানো আছে, আপনারা মেন গেট দিয়ে ঢুকার সময় কিন্তু এই ফুলগুলো দেখবেন। আমরা কিন্তু রেস্টুরেন্ট এখানে একটি খুব সুন্দর।